Khaddo odhidoptor-এর বিভিন্ন পদে আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য ধারাবাহিকভাবে আমি হচ্ছে অঙ্ক লেকচারগুলো আপলোড করছি। সম্ভবত এটা 8 নম্বর লেকচার। তো এর আগে যে 7টা লেকচার আমি আপলোড করে দিয়েছি, সেই 7টা লেকচারে আমি বেশ কিছু অঙ্ক করে দিয়েছি এবং অতি গুরুত্বপূর্ণ অঙ্ক সেগুলো। তো আমি বলে রাখি যে টোটাল 450টার মতো অঙ্ক যদি আপনারা করতে পারেন, তো আশা করা যায় 20টা অঙ্ক যদি আসে, 15টা বা 14টা অঙ্ক সরাসরি আপনি কমন পেয়ে যাবেন। তো আপনি যখন হচ্ছে অঙ্ক পরীক্ষার হলে সলিউশন করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে অঙ্ক কত বেশি পরিমাণে রিপিট হয়। যদি ব্যতিক্রম প্রশ্ন করে তো সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম হচ্ছে কমন আসতে পারে। তবে অ্যাজ ইউজুয়াল প্রশ্ন যদি করে, ইতিপূর্বে যে প্রশ্নগুলো যেভাবে করেছিল সেভাবে যদি করে, তাহলে অনেক বেশি আপনারা কমন পাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। আর এই অঙ্কগুলো যদি প্র্যাকটিস করেন, আশা করা যায় যে আপনারা অন্যান্য যে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেগুলোতেও সমানভাবে আপনাদের কাজে আসবে। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। 49 নম্বর দিয়ে আজকের আলোচনাটা শুরু করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন অঙ্কটাতে কি বলা হচ্ছে, 12, 24, 48 যোগ ডট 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 যোগ 768 ধারাটির সমষ্টি কত। তো এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, এক হচ্ছে সূত্রের সাহায্যে আর একটা হচ্ছে শর্টকাট মেথডে। শর্টকাট মেথড বলা আসলে ভুল হবে, যেহেতু অঙ্কটা ছোট, যেমন 12 তারপর 24 তারপর 48, এভাবে দ্বিগুণ করে বেড়ে বেড়ে 768 হতে খুব বেশি সময় লাগবে না, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা সূত্র প্রয়োগ করতে চাই 2 থেকে 4 মিনিট সময় ব্যয় হতে পারে। তো আমরা সূত্র প্রয়োগ না করে আমরা শর্টকাট মেথডে নর্মাল যোগ করেও এই ধরনের অঙ্ক সলিউশন করতে পারি। তো দেখেন আমি হচ্ছে এই অঙ্কটা সলিউশন করতেছি। তো প্রথমে 12, 12-র পরে কত 24, তারপরে কত 48। দেখেন 48-এর পরে যেহেতু দ্বিগুণ বৃদ্ধি পাচ্ছে, 12 দুগুণ 24, 24 দুগুণ 48, এবার 48 দুগুণ 96, 96 দুগুণ 192। বলেন তো 192 দুগুণ কত হবে? তাহলে একে 2 দ্বারা গুণ করলে 2 দুগুণ 4, 9 দুগুণ 18, 8, হাতে 1, 2 1 2 1 3, তাহলে 384 হয়ে যাচ্ছে। আর 384কে 2 দ্বারা যদি আমরা গুণ করি 768 হয়, তাহলে 768 আমি এখানে বসিয়ে দিলাম। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমরা এটা যদি এবার যোগ করতে পারি তাহলে অ্যান্সার আমাদের বের হয়ে যাবে। তাহলে 8 4 12, 12 2 14, 14 6 20, 20 8 28, 28 আর 4 32, 32 আর 2 34, 34-এর 4 হাতে 3, 6 3 9, 8 9 17, 17 আর 9 কত 18 19 20 21 22 23 24 25 26, 26 আর 9 কত, 26 আর 9 হচ্ছে 27 28 29 30 31 32 33 34 35, আমি আঙ্গুলে হিসাব করছি, 35 আর 4 39, 40 41 42, 42-এর 2 হাতে 4, 7 4 11 আর 1 12, 13 14 15, তাহলে 15 বসাই দিলাম, 1524। কোথায় রয়েছে অ্যান্সারটা দেখেন তো, এক্স্যাক্টলি সি নাম্বার যে অপশনটা রয়েছে এটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই শিটে সম্ভবত এটা হচ্ছে মানে উত্তরটা হচ্ছে দাগাতে ভুল হয়েছিল, এখানে বি নম্বর অ্যান্সার রয়েছে। তো কখনোই বি নম্বর অ্যান্সারটা হবে না, অ্যান্সার হবে হচ্ছে সি নম্বরটা, অর্থাৎ 1524 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি একটু প্রুফ রিডিং করে হচ্ছে যেখানে যেখানে ভুল রয়েছে সেটা একটু ঠিক করার ব্যবস্থা করব। তো দেখেন এখানে কিন্তু উত্তর এখানে বি রয়েছে সাইড দেওয়া, হয়তো উত্তরগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, তো এটা একটু ভুল করে দিয়েছে, অ্যান্সার কিন্তু অবশ্যই 1524 অ্যাপ্রোপ্রিয়েট। এবার দেখেন পরেরটা। তো পরের যে প্রশ্নটা রয়েছে কি বলা হচ্ছে, পরের প্রশ্নটাতে বলা হচ্ছে দুইটি সংখ্যার লসাগু 48 এবং সংখ্যা দুটির অনুপাত 2:3, সংখ্যা দুটির বিয়োগফল কত। খেয়াল করে দেখেন আমাদের কিন্তু বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা ধরতে পারি যে ধরি একটা সংখ্যা হচ্ছে 2x আর একটা সংখ্যা হচ্ছে 3x। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন একটা 2x একটা 3x, এই দুটোর লসাগু 48। তাহলে আমরা বলতে পারি, বলেন তো দেখি 2x এবং 3x এর লসাগু কত। তাহলে যদি আমরা x common নেই থাকে 2 আর 3, 3 দুগুণ 6, তার মানে 6x হচ্ছে এই দুটো সংখ্যার লসাগু। তাহলে আমি প্রশ্ন মতে লিখতে পারি 6x equal to 48, কেননা যেহেতু বলা আছে সংখ্যা দুটির লসাগু 48, তাহলে বলেন তো বা x equal to উপরে 48 তার নিচে 6 হবে কিনা? অবশ্যই। তাহলে 6 8 48 8, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে 8। তাহলে বলেন তো দেখি এবার সংখ্যা দুটি আমরা কি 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 ধরেছিলাম, একটা ধরেছিলাম 2x, একটা ধরেছিলাম 3x। তাহলে সংখ্যা দুটি কি হবে? অবশ্যই অবশ্যই যেহেতু x এর ভ্যালু 8, তাহলে 8 দুগুণ 16 আর 3 8 24। তাহলে দেখেন একটা 24 আর একটা 16, সংখ্যা দুটো আমরা বের করে ফেলেছি, একটা 24 আর একটা 16। তো সংখ্যা দুটি চাইনি, চেয়েছে কি সংখ্যা দুটির বিয়োগফল কত। আচ্ছা বলেন তো 24 থেকে 16 যদি আমরা বাদ দিই থাকে কত? 8, তার মানে মাইনাস করলে থাকবে হচ্ছে 8। কত নম্বর অ্যান্সার? এই যে দেখেন সি নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন অঙ্কটা ইজি রয়েছে, কিন্তু তারপরেও বেশ কয়েকটা জায়গায় কিন্তু অঙ্কটা ট্রিক্স রয়েছে। এবার আমরা পরেরটাতে চলে যাব। পরের অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে। তো আমি একটু বড় করে নিচ্ছি, নিশ্চয়ই এবার ঠিকঠাক দেখতে পাচ্ছেন। কি বলা হচ্ছে, 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? বলে তো দেখি এখানে, সরি আমি ভুল বলেছি হয়তো, তো এখানে কি আছে 1 থেকে 31, তাহলে আমরা 1 থেকে 31 দিচ্ছি, পর্যন্ত বলা আছে, পর্যন্ত মানে 31 সহ কিন্তু হিসাব করতে হবে। কিন্তু যদি পর্যন্ত জায়গায় যদি বলতো মধ্যবর্তী, তাহলে কিন্তু আমি 31কে বাদ দিয়ে দিতাম। ওকে, কেন বাদ দিতাম? কেননা মধ্যবর্তী মানে মাঝখানে, তাহলে 1 এবং 31-এর তখন মাঝখানেরগুলো হিসাব করতাম। কিন্তু যেহেতু বলেছে পর্যন্ত, তাই আমরা কি করব, 31ও হিসাব করব। তাহলে আছে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 11, 13, 17, এরপরে 19, তারপরে 23, 29, এরপরে 31। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কয়টা হচ্ছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5, 6, 7, 8, 9টা, 10টা, 11টা। তাহলে নিঃসন্দেহে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কিভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর করব। তো মনে হচ্ছে অঙ্কগুলো খুবই সহজ, কিন্তু নানা ধরনের ট্রিক্স অবলম্বন কিন্তু পরীক্ষার হলে করতে পারে এই ধরনের প্রশ্নে। তো যদি এখানে পর্যন্ত না দিয়ে যদি মধ্যবর্তী দিত তাহলে কিন্তু উত্তর হতো 10টি, মাথায় রাখতে হবে, তখন কিন্তু 31 লিস্ট থেকে বাদ যেত। এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হয় আমাদের। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। অঙ্কটাতে বলা হচ্ছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তো এদিকে দেখা যাচ্ছে না, এখানে কিন্তু লেখা আছে 48 মিটার হলে হচ্ছে ক্ষেত্রটির পরিসীমা কত। তো আমরা যদি হচ্ছে এখানে হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র অঙ্কন করি যেটার হচ্ছে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, তো সেক্ষেত্রে আমরা এই রকম একটা আয়তক্ষেত্র হয়তো পেতে পারি। এখানে খেয়াল করে দেখেন, এখানে হচ্ছে এটা হলো দৈর্ঘ্য আর এটা হচ্ছে বিস্তার। বিস্তার মানে কিন্তু আসলে প্রস্থ, তার মানে আমরা বলতে পারি এটা দৈর্ঘ্য, এটা বিস্তার। এবার আসেন, যেহেতু বলা হচ্ছে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, আচ্ছা এখন বলা হচ্ছে কি দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার। আচ্ছা বলেন তো দেখি, এটা যদি 48 হয় তাহলে এটা 3 ভাগের 1 ভাগ হবে, তাহলে 3 ভাগের 1 ভাগ মানে 3 16 48, তার মানে 16 হবে। তাহলে এটা থেকেই কিন্তু আমরা বুঝতে পারতেছি দৈর্ঘ্য যেহেতু 48 মিটার দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এই কন্ডিশনটা থেকে বুঝতে পারতেছি যে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, তার মানে বিস্তার অবশ্যই অবশ্যই এই 48-এর 3 ভাগের 1 ভাগ হবে, তার মানে 16। কিন্তু বের করতে বলেছে পরিসীমা কত, তাহলে আমরা বলতে পারি পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, নিঃসন্দেহে বলা যায়। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে 48, দিয়ে দিলাম 48, প্লাস প্রস্থ কত 16, দিয়ে দিলাম 16। তাহলে 2 ইন্টু 48 আর 16 কত, 8 6 14, 4 হাতে কত 1, 4 একে 5 4 একে 6, তাহলে 64 দুগুণ কত 128। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা? এই যে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি এবং অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন 20 কেজি, পাত্রটির ওজন কত কেজি সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। পাত্রটির ওজন মনে রাখবেন যে পাত্রটির ওজন কত কেজি। তো আমরা অঙ্কটা নানাভাবে করতে পারি, তার মধ্যে এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু একটি তেলপূর্ণ পাত্রের ওজন 32 কেজি, তার মানে টোটাল এখানে কিন্তু তেল আছে এবং হচ্ছে পাত্রটাও আছে। তাহলে আমি তেলকে ধরলাম ওতে অয়েল আর পাত্রকে ধরলাম পি, তার মানে অয়েল প্লাস পি ইকুয়াল হচ্ছে 32। নিঃসন্দেহে বুঝতে পারছেন অয়েল মানে তেল, তার মানে পুরো পুরো ভর্তি তেল প্লাস পাত্রটা তো পুরোটাই থাকবে। তেল যদি অর্ধেকও থাকে পাত্র কিন্তু পুরোটাই থাকবে, তেল যদি নাও থাকে তবুও পাত্র পুরোটাই থাকবে, মাথায় রাখতে হবে। তাহলে অয়েল প্লাস পাত্র ইকুয়াল টু হচ্ছে 32। আর বলা হচ্ছে এবং অর্ধেক তেলপূর্ণ পাত্র, তাহলে অর্ধেক তেল মানে কি, অয়েল হচ্ছে হাফ, তাই না? তার মানে অয়েলকে আচ্ছা আমরা হচ্ছে টি দ্বারা হচ্ছে তেল বুঝাই আর পি দ্বারা হচ্ছে পাত্র বুঝাই, তাহলে আমাদের জন্য ইজি হবে। তাহলে টি দ্বারা তেল আর পি দ্বারা হচ্ছে পাত্র, তাহলে হাফ আছে তেল, তাহলে হাফ তেল প্লাস হচ্ছে পাত্র তো পুরোটাই আছে, তাহলে হাফ তেল প্লাস পাত্র মিলে কত হচ্ছে 20 কেজি, দিয়ে দিলাম 20 কেজি। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে অর্ধেক তেলপূর্ণ পাত্রের ওজন কিন্তু 20 কেজি, তার মানে দেখেন তেল অর্ধেক কিন্তু পাত্র পুরোটাই আছে, সেখানে পাত্র কিন্তু অর্ধেক হয়ে যায়নি, তাহলে দুটো মিলে 20 কেজি। তাহলে কি হবে এবার আমাদের বের করতে বলেছে পাত্রের ওজন কত।
তো এখন আমরা শুরুতে করব কি, ধরেন এটা 1 নং আর এটা হচ্ছে 2 নং, আমরা করব কি মাইনাস করব। তাহলে মাইনাস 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 করলে হবে কি পাত্র পাত্র কাটা যাবে, তাহলে তেল হচ্ছে টি মাইনাস টি ভাগ 2 ইকুয়াল 32 থেকে 20 গেলে থাকবে কত 12। তাহলে টি যদি কমন নেই, মানে তেল যদি আমি কমন নেই তাহলে 1 মাইনাস হাফ থাকে ইকুয়াল হচ্ছে 12। তাহলে টি ইন্টু 1 থেকে হাফ মাইনাস করলে আবার একটা হাফ থাকে ইকুয়াল হচ্ছে 12। তাহলে বলেন তো টি ইকুয়াল টু 12, এই হাফ ওইদিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে টি ইকুয়াল টু 12 দুগুণ কত 24, তার মানে তেল আছে 24 কেজি আমরা বলতে পারি। তাহলে বলেন তো দেখি তেল যদি 24 কেজি হয় তাহলে পাত্রটির ওজন কত? তাহলে পাত্রটির ওজন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে পাত্রটির ওজন 32 থেকে যদি আমি 24 বাদ দিই তাহলে 32 বিয়োগ 24 তাহলে কত থাকবে 8, তার মানে 8 কেজি হচ্ছে আমাদের কিসের ওজন, অবশ্যই পাত্রটির ওজন। অথবা আমি যদি এখানে বসাই দেই 1 নং সমীকরণে টি এর মান বসাই তবুও কিন্তু 8 চলে আসবে, তার মানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হয়ে যাবে। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে পরের প্রশ্নটাতে? বলা হচ্ছে পরপর 5টি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত? যেহেতু বলেছে পরপর, তো এই অঙ্কটা করার জন্য আমাদের শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড দুটোই রয়েছে। তো শুরুতে আমি আপনাদেরকে হচ্ছে ডিটেলস মেথডটা একটু দেখানোর চেষ্টা করি, একটু মনোযোগ সহকারে আপনারা ডিটেলস মেথডটা একটু দেখেন। সেটা কি আমি এখানে দেখাচ্ছি ডিটেলস মেথড। তাহলে পরপর 5টি সংখ্যা, তাহলে আমরা ধরবো যে ধরি প্রথম যে সংখ্যাটা এক্স, পরের সংখ্যাটা এক্স প্লাস 1, এভাবে তারপরেরটা এক্স প্লাস 2, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস 3 এবং সবশেষেরটা হচ্ছে এক্স প্লাস 4। তাহলে পাঁচটা পরপর সংখ্যা যেহেতু বলেছে ওই জন্য সিরিয়ালি লিখলাম। এবার বলা হচ্ছে তাদের যোগফল 555। তাহলে বলেন তো প্রশ্ন মতে তাহলে এই সবগুলো যোগ করে 555 দিব কিনা? অবশ্যই। তাহলে এক্স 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 পাঁচটা এক্স, তার মানে 5x plus 4 3 7 2 9 রেখে 10, তাহলে 10 ইকুয়াল কত 555 দিলাম। তাহলে বা 5x equal to 555 থেকে 10 মাইনাস করলে 545 হয়ে যাবে। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে 545কে আমরা 5 দিয়ে ভাগ করলে যা হবে সেটা 5 একে 5 আর 0 দিলাম 5 নং 45, তাহলে এক্স এর মান 109 আমরা কাটাকাটি করে বের করলাম। তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম বলেন তো দেখি? এক্স এর ভ্যালু আমরা কিন্তু পেয়েছি, এক্স এর ভ্যালু হচ্ছে 109। তাহলে এটা যদি 109 হয় এটা কত 110, এটা 111, এটা হচ্ছে 112, এটা কত 113। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে আমাদের একটা 9 10 11 12 13 পাঁচটা সংখ্যা হয়ে গেল। বলা হচ্ছে কি সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা 113 কোথায় রয়েছে দেখেন তো দেখি 113, এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানেই কিন্তু 113 রয়েছে, তার মানে এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এইবার আসেন আমরা শর্টকাট মেথডে কিভাবে এই ধরনের অঙ্ক করতে পারি। মনে রাখবেন যে যেহেতু পরপর 5টি সংখ্যা বলেছে, তাহলে 5 দ্বারা আমরা এটাকে ভাগ করব। তাহলে 5 দ্বারা যদি আমরা 555কে ভাগ করি, 5 5 5 ভাগ হচ্ছে 5, যেহেতু 5টা সংখ্যা, 5 একে 5, 5 একে 5, 5 একে 5, তাহলে 111 চলে আসলো। তাহলে 111 মনে রাখবেন মাঝখানের সংখ্যাটা। তো যেহেতু 5টা সংখ্যা, মাঝখানের সংখ্যা যদি 111 হয়, তাহলে তার আগেরটা 110, তার আগেরটা হচ্ছে 109, এর পরেরটা হচ্ছে 112, তারপরেরটা হচ্ছে 113। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 111-র আগে দুটো, 111-র পরে দুটো, যেহেতু পরপর 5টা সংখ্যা ছিল, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা 113। যারা বুঝতে পেরেছেন তারা কিন্তু এই অঙ্কটা খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারবেন। এটা যদি 3টা সংখ্যা থাকে, 5টা সংখ্যা থাকে, 7টা সংখ্যা থাকে, তাহলে খুব সহজেই আমরা এই নিয়মটা ধরে অঙ্কটা কিন্তু সলিউশন করে ফেলতে পারি। ওকে, তো এই হচ্ছে, সরি, আমি আরও দু একটা করে দিই যেহেতু সময় রয়েছে। আমি মোটামুটি 15-20 মিনিট করে এক একটা ভিডিও রাখার চেষ্টা করছি। তো দেখেন আমি আরেকটা করে দিচ্ছি। কি বলা হচ্ছে 55 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 21 কিলোমিটার ও 7 কিলোমিটার। তাহলে নদী পথে, এখানে বানান একটু ভুল রয়েছে, তাহলে নদী পথে 84 কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে কত ঘন্টা সময় লাগবে সেটা বের করতে বলা হচ্ছে। আমাদের কিন্তু অ্যান্সারগুলো রয়েছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অ্যান্সারগুলো অনেক নিচে চলে গিয়েছে। দেখেন এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 8, 10, 9 এবং 11, চারটা অপশন রয়েছে। তো আমরা অঙ্কটা সলিউশন করব এই গ্যাপের মধ্যে, আমরা একটু ব্যাখ্যা লিখছি। তাহলে কি বলা আছে, নৌকা এবং স্রোত। তাহলে আমি এখানে লিখছি নৌকা আর এখানে লিখছি হচ্ছে স্রোত। যেহেতু স্রোত দুই দিকেই কাজ করে, তাহলে আর একটা স্রোত আমি লিখলাম স্রোত। তাহলে নৌকা হচ্ছে স্রোত হচ্ছে এটা অনুকূলে, এই স্রোত হচ্ছে প্রতিকূলে। তাহলে আমরা বলতে পারি যে অনুকূল আর হচ্ছে প্রতিকূল, এভাবে, তাই না? তাহলে নৌকার গতিবেগ কত? নৌকার গতিবেগ ঘন্টায় 21 কিলোমিটার, তাহলে 21 কিলোমিটার পার আওয়ার ঘন্টায়। আর স্রোতের গতিবেগ 7 কিলোমিটার, তাহলে 7 কিলোমিটার পার আওয়ার আমরা দিলাম। তাহলে এটাও 7 কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা নেগেটিভ স্রোত আর এটা পজিটিভ স্রোত, মনে রাখতে হবে। তাহলে বলেন তো দেখি, অনুকূলে যখন নৌকাটা যায় তখন কত কিলোমিটার বেগে যায়, আর প্রতিকূলে যখন যায় তখন কত কিলোমিটার বেগে যায়? তার মানে 21 কিলোমিটার নৌকার গতি, স্রোত তাকে আরও 7 কিলোমিটার বেগে হেল্প করে, 21 আর 7 28 কিলোমিটার পার আওয়ার হচ্ছে কার্যকরী গতিবেগ স্রোতের অনুকূলে। এবার আসেন প্রতিকূলে কি, তাহলে 21 কিলোমিটার নৌকার গতি, 7 কিলোমিটার বেগে স্রোত বাধা প্রদান করতেছে, তাহলে 14 কিলোমিটার পার আওয়ার এটা হচ্ছে কি বলেন তো দেখি, এটা হচ্ছে আমাদের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগ। তাহলে বলা হচ্ছে 84 কিলোমিটার রাস্তা, তার মানে 84 কিলোমিটার রাস্তা একবার যাইতে হবে একবার ফেরত আসতে হবে। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে জিনিসটা হচ্ছে যাওয়ার সময় 28 কিলোমিটার বেগে যাবে আর ফেরত আসার সময় 14 কিলোমিটার বেগে ফেরত আসবে। তাহলে খেয়াল করে দেখেন 28 কিলোমিটার বেগে যদি 84 কিলোমিটার যায় তাহলে 3 28-এ, তাহলে 28 গুণন 3, 3 8 24-এ 4, হাতে 2, 3 দুগুণ 6 আর 2 8, তাহলে 3 ঘন্টা সময় লাগবে যাওয়ার সময়। ফেরত আসার সময় 14 কিলোমিটার ঘন্টা বেগে আসতেছে, তাহলে 84 কিলোমিটার কে যদি আমি 14 দ্বারা ভাগ করি তাহলে 14 গুণন 6, 4 6 24-এর 4, হাতে কত? হাতে হচ্ছে আমাদের কত? 2, 6 6 2 8, 84। তাহলে কত ঘন্টা সময় লাগতেছে বলেন তো দেখি? অবশ্যই 6 ঘন্টা সময় লাগতেছে, তাহলে 6 আওয়ার্স। তার মানে যাওয়ার সময় 3 আওয়ার্স, আসার সময় 6 আওয়ার্স, তাহলে টোটাল কত? 6 আর 3 9 আওয়ার্স বা 9 ঘন্টা সময় লাগবে কিন্তু যেতে আবার ফেরত আসতে। তাহলে নিঃসন্দেহে দেখেন অঙ্কটা কিন্তু কিছুটা হচ্ছে মানে মিডিয়াম টাইপের অঙ্ক, মানে কঠিনও না সহজও না। তবে এই অঙ্কগুলো যদি আপনি করতে না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্রবলেম হবে। আবার অনেকে এক্স এবং ওয়াই ধরেও এই অঙ্কগুলো করে, সেটাও করা যেতে পারে, সেটাও কিন্তু সহজ। তো আমার মাথায় এই মুহূর্তে এটাই এসেছে, এই জন্য আমি এটাই আপনাদেরকে বুঝাই দিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগছে অবশ্যই আপনাদেরকে লিখে জানাতে হবে। ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আরও কোন কোন ধাঁচের অঙ্কগুলো আপনারা আমার কাছে করে চান বা কোন কোন পরীক্ষার জন্য আপনাদের প্রস্তুতিমূলক অঙ্ক আপলোড করব আমি, সেটাও আপনারা লিখে জানিয়ে দিবেন। তো আজকের আলোচনাটা আমি এ পর্যন্ত রাখছি। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজন যদি মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।